হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর আমার এই সোনা দুজনও খুব ভালো আছে। এদের ফাইভ মান্থসের ফটোশ্যুটটা করা হয়নি, তো ভেবেছিলাম যে আজ করে নেবো, তো তার মতনই সব কিছুই তৈরি করা হলো। কিন্তু এখন এসে ফটোর বারোটা বাজিয়ে দিল আর কি ফটোশ্যুটের। তখন ছোট ছিল, চুপচাপ শুয়ে ছবি তোলা হতো, কোনো রকম প্রবলেম করতো না।
বুঝছা।
এখন চারদিকে এসে ঘুরে যাচ্ছে, কাপড় ধরে টানছে, একজন আম ছড়াচ্ছে, ফটোশ্যুটের একদম বারোটা বাজিয়ে দিয়েছে। যা হোক করে অনেক কষ্টে ওর একটা কি দুটো ছবি তোলা হয়েছে। হ্যাঁ, ওইভাবে আর কি এখন ছবি তুলতে হবে, তাছাড়া আর কিছু করার নেই। এরপর ওরা বড় হচ্ছে, হামাগুড়ি দিতে শিখবে, এই তো উপুড় হতে শিখেছে। এরপর দেখেছো তো অবস্থা, আমগুলো নেওয়ার জন্য একদম ছটফট ছটফট করছে। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তো এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমের দিকে কারণ নজর নয়, ঘুরতে দিকে নজর।
Thank you.
হুম, কুচকুটা না, একটা ছবি উঠবো নি, একটা ভালো দেখে ছবি উঠবো নি। হ্যাঁ, ভালো লাগছে, একটা ভালো দেখে ছবি উঠিলাম। হ্যাঁ।